সংকট কাটিয়ে নতুন ধানে জমজমাট ব্রাহ্মণবাড়িয়ার ashuganj ধানের মোকাম। দেশের অন্যতম বৃহত্তম এই মোকামে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধান নিয়ে আসছেন ব্যাপারীরা। তবে কম দামে ধান বিক্রি করতে হচ্ছে বলে অভিযোগ ব্যাপারীদের। আর মিল মালিকরা বলছেন, ধানের সঠিক দাম দেয়া হচ্ছে, তবে হয়রানি রোধে মনিটরিং চলমান আছে বলে দাবি খাদ্য কর্মকর্তার। প্রকাশ দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
থরে থরে সাজানো হাজার হাজার মণ ধানের বস্তা। মৌসুমের নতুন ধানে জমে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার ashuganj ধানের মোকাম। মেঘনা তীরের এই মোকামে প্রতিদিন বিক্রি হচ্ছে প্রায় ৬০ থেকে ৭০ হাজার মণ ধান। টাকার অঙ্কে যা ৭ থেকে ৮ কোটি টাকা। বিআর ২৮ শুকনা ও ভেজা ভেদে মণ প্রতি বিক্রি হচ্ছে ১,০০০ থেকে ১,১২০ টাকায়। বিআর ২৯ সর্বোচ্চ ১,০২০ টাকা ও মোটা ধান ৭০০ থেকে ৯০০ টাকায়। তবে ব্যাপারীদের অভিযোগ, মোকামে সিন্ডিকেট সহ নানা কারণে ধানের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
১১০০ মন ধান আনছি, ashuganj ভাই লুকসান জায়গায় বা আপনার ৫০-৬০ হাজার টাকা লুকসান জায়গা ভাই।
10-20 টাকার আশা করে আনে, এখন তো আয়া বাজার কম পাইছি, এখন কম দিয়ে বেতন লাগে, নাহলে মেঘ বৃষ্টির দিন খোলা আকাশের নিচে মালতায় বুঝলি না, বীজা বুড়া জায়গা, তারপরে আরো 100 টাকা কম করবো মনে।
এরার হাতে বাজার সিন্ডিকেট, হেরা যেমনি চায় এমনি দিতে হয়। ধান তো ফেরত যাওয়ার মতন না, শুকনা ধান, কিন্তু বাজার এরা যেমনি দিতেছে এমনি হইতেছে।
তবে ক্রেতাদের দাবি, ashuganj মোকামে কোনো সিন্ডিকেট নেই।
এক মাস আগে ধানের খুব সংকট আছিল, আমরা এখন পর্যাপ্ত পরিমাণ ধান পাইতাছি। ধান খুব ভালো, ব্যাপারীরা ভালো দাম পাইতেছে।
ashuganj বাজার হচ্ছে মুক্ত বাজার, যে যেভাবে পারে তাদের চাহিদা অনুযায়ী ধানগুলা কিনতেছে। এখানে সিন্ডিকেটের কোনো বালাই নেই।
শতাশতি নাও আসতেছে যাইতেছে মনে করেন, এরপরে একটা নার মধ্যে 1000 1500 বস্তা ধান।
ব্যাপারীদের হয়রানি মুক্ত করতে মোকামে মনিটরিং চালু রয়েছে বলে জানান খাদ্য কর্মকর্তা।
আমরা বাজার মনিটরিং এর টিম আমাদের কাজ করতেছে যাতে কোথাও অতিরিক্ত কেউ মজুত করতে না পারে অথবা কেউ অতিরিক্ত দাম নিতে না পারে এবং যে ব্যাপারীরা যাতে ঠিকভাবে ধান বিক্রি করতে পারে এবং কোনো ধরনের হয়রানির শিকার না হয় সেগুলো আমরা মনিটরিং করছি।
জেলার ২৫০ চালকলের চাহিদা পূরণ হয় বৃহত্তর এই মোকামের ধানে। Desk report, Channel 24।